আমি অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ডালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম।
ভাই জোরে কোন, জোরে কোন, জোরে কোন।
হ্যাঁ, আর আসতে মনে হইতেছে, আসতে তালো তালো আছেন নাকি?
আস্তে শোনা, একটু জোরে কোন। হ্যাঁ দেখ আমরা তালে আছে, হালে আছে।
ও আচ্ছা। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ডালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম। হ্যাঁ ভালাই আছো? লেম্বু একটা দিন যে বেচলবেন, বেচলবেন। লেম্বু রস আছে রে, রস আছে, রস আছে লেম্বু। আচ্ছা আচ্ছা তাইতে দিন যে, একটু বুঝতেছি না মানুষ নাই নাই গান টান শুনে না কি দিয়া। হ্যাঁ,
না বে শুনবো, বে শুনবো।
আগে যদি জানতাম আমি দূর খেলা গো টান মারছে খেলা।
না না ঠিক আছে।
ওই একবার এমন বাসুদ্দি বাসুদ্দি তুই দে না গাড়ি হয়ে এলবো। আমি ওরে আইতাছি, আমি গানটা গাই, এই জন্য কোনো কোনো মুরব্বী করেছে না, তুই বাসুদ্দি বান। আগে যদি জানতাম আমি প্রেম শিখাইয়া যাইবা তুমি, অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ডালিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম, তার দেখা না পাইলাম শুধু ভালোবাসিলাম। আবু আবুকার আমনে আবুরা শুনলে যে জ্বর উঠেছে।
আবার আল্লাহর মধ্যে আয়ো ওর জোর
হ্যাঁ, আরে কারণ আছে অন্ত মেশিন চালাই দিবা নড়া লেখা খাইতাম না। নেত্রুনার গান কই একটা নেত্রুনার।
হ্যাঁ নেত্রকোনা গান কয় ভালো গান, একটা মজ মজা না কথা।
হ্যাঁ, নেত্রুনা তো আমরা আমরা সান মেসাবের গান কই না, বাড়ি গানি তাই হচ্ছি তো পরে হের হারলে ভিডিও দিয়ে লেগে যে আমরা গান গাইছে না।
হ্যাঁ ভাই আয়ো
কত নিশি পুহাইল মনের আশা মনেই রইল, কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ। কেন বন্ধু আসিল না, জুড়াই না পরাণ। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাসান। আর বিড়ি দেওয়া টান দাসন কাবু দাঁতি এরবো হে হে দেখবো তোর বেড়া মাইরি আলছো না আপনি। আচ্ছা কাই শুন কাই আলবাইন ওনার বিড়ি কাই না যায়, কারণ বয়স হইতাছে বুঝছেন না, দমটা ধরা।